আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু কাঞ্জিবরণের অফার নিয়ে কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন। ফার্স্টে যে ভিউয়ার্স কালারটা দেখতে পাচ্ছেন একেবারে ডিপ সবুজের মধ্যে ভিউয়ার্স, একেবারে ডার্ক সবুজ কালারের মধ্যে এরকম আঁচলের সামনে টার্সেল পেয়ে যাবেন আপনারা। পুরো আঁচলটা জুড়ে এরকম কাজ হবে আর বডির পোর্শনটা এরকম চলে আসবে, একেবারে ডার্ক সবুজ কালারের মধ্যে। এটার সাথে আপনারা উইদাউট ব্লাউজ পিস সহ পাবেন। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আর একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিবরণ নিতে হলে আপনাদের চলে আসতে হবে তাঁত কুটির বারে কমনাতে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে আপনার এইটা। ব্লাউজের এই যে এই পাশে প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স, প্যানেলটা দুই হাতা এবং ব্যাক সাইডে চলে আসবে। অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন, একে একে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। হাওয়াই মিঠাই কালার বলা চলে একেবারে ভিউয়ার্স, পেঁয়াজি টাইপের কালার বলা চলে, হাওয়াই মিঠাই বা পেঁয়াজি কালার। আপনার কাঞ্জিবরণের অসম্ভব কালেকশন আমাদের তাঁত কুটির বারে মনে হয় অ্যাভেলেবেল আছে আপনারা নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। পাশাপাশি দুইটা শপ আছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের শপটা ভিজিট করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, লাইট ব্লু কালারের মধ্যে ভিউয়ার্স, কেউ লাইট ব্লু কালারের মধ্যে টাসেল পেয়ে যাবেন এরকম। আঁচলের কাজটা এরকম দেখতেই পাচ্ছেন, বডির পোর্শনটা এরকম চলে আসবে ভিউয়ার্স। প্রত্যেকটা শাড়ি কাঞ্জিবরণের অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি ভিউয়ার্স। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, আমাদের শপে আপনার হিউজ পরিমাণের সব ধরনের কালেকশন আছে। আপনারা আমাদের পেজটাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা দেখতে পাচ্ছেন একবারে অ্যাশ কালারের মধ্যে, সিলভার অ্যাশ টাইপের কালার। আর এগুলো কাঞ্জিবরণ ভিউয়ার্স আমরা কি বলবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সফটের মধ্যে এগুলো। আপনারা সামনাসামনি এগুলো দেখলেই এক চান্সে এগুলো পছন্দের মতো শাড়ি। এগুলোর শাড়ি ভাইরাল শাড়ি বলা চলে, সবচেয়ে হিট শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। পরের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কলিজা কালার বলে, অনেকে ডিপ জাম বলে থাকে। আমরা ভিডিও শর্ট করার জন্য আট দশটা শাড়ি আপনাদের দেখিয়ে দিব। আমাদের এগুলো পর্যাপ্ত পরিমাণের কালার ডিজাইন স্টক করা আছে ভিউয়ার্স, আপনারা আসবেন নিতে পারবেন অবশ্যই দুটা চারটা করে। এটা ওয়াইন কালারের মধ্যে, এটার অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আজকের যে ভিডিও শাড়িগুলো থাকবে সবগুলোর প্রাইসই পনেরোশো, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
লাইট লেমন কালারের মধ্যে ভিউয়ার্স, একেবারে হালকা টিয়া কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। পনেরোশো টাকা। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, এবারে গোল্ডেন কালারের মধ্যে ভিউয়ার্স। যা আঁচলের প্যানেলটা এরকম হবে, টাসেল হবে সাথে। এই যে আঁচলের কাজটা দেখতে পাচ্ছেন, এটা বডির পোর্শনটা এরকম চলে আসবে গোল্ডেন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কাঞ্জিবরণের অফার প্রাইস থাকবে আপনার পনেরোশো টাকা। আপনারা দ্রুত চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা এগারো বারো নম্বর দোকান তাঁতকুটির বা রেখমনেতে। পরের নেক্সট কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার ভিউয়ার্স, ব্ল্যাকের তো কোনো তুলনা হয় না। কাঞ্জিবরণ ব্ল্যাক মানে একেবারে রেয়ার কিছু ভিউয়ার্স, একেবারে ব্ল্যাকের মধ্যে পিওর ব্ল্যাক। এখানে কোনো আপনার ওই অন্যরকম কোনো ই নেই, কারুকার্য নেই। এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, বডির পোর্শনটা এরকম চলে আসবে, নিচের পাড়ের দিকটা এরকম থাকবে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেকে এই টাইপের সবুজগুলো মেহেদির জন্য নিয়ে থাকেন ভিউয়ার্স, মেহেদি অনুষ্ঠানে পরার জন্য, এই টাইপের বউদের জন্য এই টাইপের কাঞ্জিবরণের মেহেদি টাইপের গ্রিন, মেহেদি গ্রিন টাইপের কালারগুলো অনেকে চেয়ে থাকেন। আপনারা অবশ্যই মেহেদির জন্য এই শাড়িটা দেখতে পারেন। একেবারে ডিফারেন্ট লুকের এই শাড়িটা কাঞ্জিবরণটার অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। একেবারে টকটকা লাল ভিউয়ার্স, একেবারে সিঁদুর রেড। যারা কাবিনের জন্য একেবারে সিম্পল শাড়ি চেয়ে থাকেন, তারা কাবিন বা এমনিতে পরার জন্য রেড কালারের সফট কিছু কাতান খুঁজে থাকেন, তারা এই রেড শাড়িটা দেখতে পারেন। এর মধ্যে অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, আমরা ভিডিও শর্টের জন্য আপনাদের একটু একটু করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের শপটা একবার ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণের কাঞ্জিবরণের কালেকশন আছে ভিউয়ার্স। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্যাচ কালার ভিউয়ার্স, এবারে ডিপ প্যাচ কালারের মধ্যে আঁচলের প্যানেলটা এরকম থাকবে, বডির পোর্শনটা এরকম চলে আসবে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এবারে ডার্ক মিষ্টি কালার, পরের যে কালারটা দেখতে পাচ্ছেন একেবারে ডিপ মিষ্টি কালারের মধ্যে, যা আঁচলের প্যানেল না টার্সেল চলে আসবে, ফুল বডিটা এরকম একটা কাজ পাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একেবারে লাইট স্কাই কালার ভিউয়ার্স। কাঞ্জিবরণের কিছু রেয়ার কালার চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একবারে রেয়ার কালার বলা চলে, লাইট স্কাই কালার। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, কারণ প্রত্যেকটা কালার ডিজাইন এত অ্যাভেলেবেল আছে যে আপনারা স্ক্রিনশট না নিয়ে রাখলে আমরা বুঝতেই পারবো না আপনারা কোন প্রোডাক্টটা চাচ্ছেন। আর আপনার সবচেয়ে ভালো হয় যে আমাদের শপটা একবার ভিজিট করুন। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, রেকমনে এবং তাঁতকুটির। প্রত্যেকটা শাড়ির আজকের অফার প্রাইস ছিল মাত্র পনেরোশো টাকা। সাথেই থাকুন, নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। Magenta colour, wow wow colour, এই যে দেখেন আঁচলের টার্সেল পাই পেয়ে যাবেন। এই যে আঁচলের পোর্শনটা, বডির পোর্শনটা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের শপে আপনার পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাড়ির শাড়ি, হলুদের শাড়ি, ওয়ান টাইম শাড়ি, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন ভিউয়ার্স। আমরা মূলত হোলসেল করিয়ে থাকি ভিউয়ার্স। আমাদের সাথে এখানে থাকলে আপনারা ভিডিওতে অ্যাড থাকলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের কি পরিমাণের কালেকশন আছে ভিউয়ার্স। বেনারসি, লেহেঙ্গা, আপনারা আমাদের শপটা একবার ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কাছে কি পরিমাণের কালেকশন আছে অ্যাভেলেবেল। সব ধরনের কালেকশন পাবেন এখানে। আপনারা এ টু জেড বিয়ের কেনাকাটা অনায়াসে বসে করতে পারবেন আধা ঘন্টা সময়ের মধ্যে। কারণ আমাদের এখানে সব ধরনের কালেকশন আছে ভিউয়ার্স। আমাদের ভিডিওর একেবারে শেষ যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে ডার্ক ব্লু কালারের মধ্যে। আঁচলের পোর্শনটা এরকম চলে আসবে, টার্সেল চলে আসবে সাথে। আপনার বডির কাজটা দেখেন ভিউয়ার্স। আমরা বারবার বলে দিই যে আমাদের কাঞ্জিবরণগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা সামনাসামনি দেখলে এগুলো বুঝতে পারবেন। আর আপনারা যারা আমাদের শপটা, আমাদের পাশাপাশি দুইটা শপ আছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির এবং রেখমনে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁতকুটির অবশ্যই আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে যে যে যেখানে থাকেন ওইখানে আমরা হোম ডেলিভারি সিস্টেম করে দিব অথবা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁতকুটির।